আসসালামু আলাইকুম, welcome back to my channel Qaiyum lifestyle. চলে এসেছি শাপলা নিয়ে আশ্বিন মাসে। পুকুর থেকে শাপলা তুলে নিয়ে এসেছি, কি বড় বড় শাপলা। তো আমি অফলাইনে শাপলাগুলো কেটে কুটে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে পানি ঝরাতে রেখে দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ওভেনে চলে এসেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন লাল করতে হবে। এখন খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে লাল করে নিতে হবে। তো আমি এখন রান্না করব শুটকি, ববলা শুটকি আর শাপলা দিয়ে রান্না করব। পেঁয়াজটাকে আমি লাল করে নিচ্ছি। এখন দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকি মাছ। শুটকি মাছ আর শাপলা যে কি অসাধারণ খেতে বন্ধুরা, একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। যারা শাপলা খায় না তারাও কিন্তু এইভাবে রান্না করলে বারবার খেতে চাইবে, এত সুস্বাদু হয়েছিল। তো যাই হোক, শুটকিটা দিয়ে আমি এখন তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে শুটকির যে গন্ধটা থাকে সেটা যেন চলে যায়। খুব সুন্দর করে ভাজা করে নিতে হবে। আর ভাজা করতে করতে আমি মশলাগুলোকে বেটে, আজকের আমি বাটা মশলা দিয়ে শাপলা রান্না করব। আমি অফলাইনে বেটে কমপ্লিট করে রেখেছিলাম। জিরে বাটা, হচ্ছে মরিচ বাটা, হলুদ বাটা, আদা রসুন সব কিছু বেটে একটা বাটির মধ্যে মিক্সড করে রেখে দিয়েছিলাম। তো এখন কথা বলতে বলতে আমার শুটকিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি টমেটো আর কাঁচা মরিচ হচ্ছে কিনা দিয়ে আবার সুন্দর করে মশলাগুলো ভেজে নিচ্ছি। টমেটো আর কাঁচামরিচটা ভালো করে সুন্দর করে লাল করে নিচ্ছি। এখানে আমার টমেটো আর পেঁয়াজটা অনেকটাই কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা আগে থেকে মশলা। তো আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। বাটা মশলার কিন্তু স্বাদটাই আলাদা। আমরা তো বাটা মশলা খেতে ভুলে গিয়েছি। তো আজকের আমার ইচ্ছা করলো হচ্ছে কি না বাটা মশলা দিয়ে রান্না করব শুটকি মাছটা শাপলা দিয়ে। তাই সব কিছু কমপ্লিট করে ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। যাই হোক, এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে সুন্দর করে রান্না করছি। আমার তো রান্না করতে করতেই লোভ লাগছিল, খেতে মন চাইছিল। আর তোমরা যারা দেখছো যেন আমার শুটকি আর শাপলার তরকারির মধ্যে লোভ দিও না। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল তরকারিটা। নিজে রান্না করছি বলে বলছি না, কিন্তু এইভাবে রান্না করলে জাস্ট অসাধারণ লাগে। আর যারা শাপলা খেতে চায় না তারাও কিন্তু খেতে চাইবে। এখন আমি আলুটা দিয়ে একটু কষিয়ে নেব। একটা আলু দিয়েছি, একটু মাখো মাখো করে রান্না করব বলে, তাই যেহেতু শুটকি মাছ দিয়েছি তার জন্য। তো আমি আলুটা একটু ভেজে নেব মশলার মধ্যে দিয়ে, খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যে কোনো তরকারি যত সুন্দর কষানো হয় তরকারিটা কিন্তু ততটাই সুন্দর হয়। কষানোর কাছে সব কিছুই হচ্ছে কিনা তরকারির টেস্টটা নির্ভর করে। তো এখানে আমার একেবারে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি অফলাইনে কুটে বেছে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা শাপলাগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু নুন আর হলুদ দিয়ে কিন্তু পানি আবার ঝরিয়ে রেখেছিলাম, নাহলে কিন্তু শাপলা থেকে বহুত পানি বের হয়, যার কারণে। তো যাই হোক, এখন আমি শাপলাটা দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ শাপলা থেকে বের হবে পানি ততক্ষণ কিন্তু শুকনো করে কষিয়ে নিতে হবে। তো যাই হোক, আমাকে আর পানি দিতে লাগবে না। এই শাপলা থেকে আবার যে পানিটা বের হবে ওর মধ্যেই কিন্তু আমার তরকারিটা রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার এই রান্নাটা দেখতে দেখতে যেসব বন্ধুরা এই পর্যায়ে চলে এসেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সব সময় আমাকে তোমরা সবাই সাপোর্ট করেছো আর অনেক অনেক ভালোবাসা দিয়েছো, যার কারণে আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি। নিজেকে আমি ধন্য মনে করি। আর যারা আমার ভিডিওটা রেগুলার কন্টিনিউ করো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার অনেকটাই শাপলা ছিল, তাই আমাকে দুবার করে দেয়া লাগলো। আর যাই হোক, পানি বেরোলে কিন্তু শাপলাটা কমে যাবে, একদম তরকারিটা একটুখানি হবে, যে যদিও বা এটা কিন্তু পানি জাতীয় তরকারি। তো দেখেই মনে হচ্ছে কত সুন্দর হয়েছে।
কিন্তু খাবার পরে যে ভয়েসটা আমি দিচ্ছি, এত সুন্দর রান্না হয়েছে, আমার বাড়ির সবাই প্রশংসা করছিল যে আজকে শাপলার তরকারিটা শুকটি মাছ দিয়ে কিন্তু সেই স্বাদ হয়েছে, একদম দুর্দান্ত স্বাদ হয়েছে। দেখছো কতটা পানি বেরিয়ে গেছে, এই পানিটা কিন্তু আমাকে পুরো শুকনো করা লাগবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। শাপলার তরকারির মধ্যে পানি একদমই ভালো লাগে না, একদম শুকনো শুকনো মাখা মাখা তেল তেল করে আমি শুটকি মাছ দিয়ে রান্না করছি। তো আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে। আমি এখন আবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে এই পানিটা শুকিয়ে নেব। তো এখানে আমার হয়ে গেছে, কড়ার মধ্যে লেগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার তেলটাও বেরিয়ে গেছে। তরকারিতে কতটা মাখা মাখা ও লোভনীয় লাগছে। তো যাই হোক, গল্প করতে করতে আমি শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। তোমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো এবারে আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। একদম ঝোলটা পুরো মাখা মাখা হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। খুব সুন্দরভাবে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আল্লাহ হাফেজ।